কেমন খুবই ভালো লাগছে অবশ্যই স্কুলে শিক্ষকদের কি বলবো স্কুলের শিক্ষিকারা আমাদেরকে সবসময় খুবই সাহায্য করেছেন বিভিন্ন সমস্ত ডাউট ক্লিয়ার করে দেওয়া বা অন্যান্য ক্ষেত্রে অনেক সাহায্য করেছেন পড়াশোনা গল্পের বই পড়ি বিভিন্ন কবিদের কবিতা গল্প পড়তে ভালোবাসি আমি বিধুভূষণ বন্দ্যোপাধ্যায়ের গল্প বই পড়তে ভালোবাসি

স্যাররা যে কাজগুলো দিল সেই দিন যে পরবর্তীকালে করব সেইটা করে না কোন সাবজেক্টে তো বেশি জোর ওর ম্যাথটা ভীষণ ভালো লাগে আর ফিজিক্সটা ভালো লাগে পড়াশোনা পাশাপাশি করে পাশাপাশি গল্প কবিতা একটু লিখত কিন্তু এখন অতটা আর সময় দিতে পারে না কিন্তু খেলাধুলা করে গল্প বইয়ের নেশা প্রচন্ড পড়ার সেটা নির্দিষ্ট কোনো টাইম নেই যতক্ষণ ভালো থাকতো আজকে আর ভালো লাগছে না আজকে ঠিক আছে আজকে আর পড়লো না কন্টিনিউ যে পড়া সেটা কিন্তু পারত না একটু ওর মধ্যে ধরুন পড়তে পড়তে ভালো লাগছে না একটু ঘুরে এলো এইটাই টিউশন টিচার টিচার বলতে ইতিহাস বাদে সব সাবজেক্টে কি টিচার ছিলেন স্যাররা তো অবশ্যই প্রচণ্ড হেল্পফুল ইংরাজি স্যার দীপঙ্কর স্যার তো প্রচণ্ড রাত্রেবেলায় বারোটা একটা যখনই পড়তে পড়তে কোনো ডাউট হলো সঙ্গে সঙ্গে কোনো রিপ্লাই সব সময় কোথাও বেড়াতে গেছেন কোনো যদি অসুবিধা হয় কিছু জিজ্ঞাসা থাকে সে সেখান থেকেও উনি বলবেন আমি হাউস ওয়াইফ বাবার ব্যবসা আছে ও টেলারিং আমাদের বাড়ির নিচেই দোকান আছে আমার নাম পূর্ণিমা মন্ডি